আসসালামু আলাইকুম, দেশি ফুড ব্লগসের পক্ষ থেকে আজকে আপনাদের সাথে শেয়ার করব বাটা মাছের একটি দারুণ রেসিপি। বাটা মাছ রান্না করার জন্য এখানে ডাটা কুচিয়ে নিয়েছি, আর ডাটার মতো করেই আলু নিয়েছি কেটে নিয়েছি, পেঁয়াজ কুচি আর নিয়েছি বাটা মাছ। প্রথমে আমি মাছগুলো লবণ আর হলুদ দিয়ে ভেজে নিব। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লবণ, অল্প একটু হলুদের গুঁড়া, সামান্য পরিমাণে মরিচের গুঁড়া। মাছগুলো হলুদ মরিচ লবণ দিয়ে মাখানো হয়ে গেছে। এবার আমি ভেজে নিব। চুলায় কড়াই বসিয়ে রেখেছিলাম, এবার দিয়ে দিব তেল। তেল গরম হয়ে গেছে, একে একে মাছগুলো দিয়ে দিব। মাছগুলো এক পিসে হয়ে গেলে পরের পিসে উল্টে দিব। এবার মাছগুলো আমি উল্টে দিব। মাছ ভাজা হয়ে গেছে, আমি একটা প্লেটে নামিয়ে নিব। মাছ ভাজির তেলেই আমি আরেকটু তেল দিয়ে তরকারিটা বসিয়ে দিব। দিয়ে দিচ্ছি এক চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচের একটু বেশি মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ। তারপরে মশলাটা তেলের সাথে মিশিয়ে নিব। কেটে রাখা আলু আর ডাটা দিয়ে দিব, ভালো করে মিশিয়ে নিব। এবার ঢাকনা দিয়ে ঢেকে কিছুটা সময় কষিয়ে নিব। আবার একটু দেখে নিব, একটু নাড়াচাড়া করে দিব। আমি কোনো রকম পানি অ্যাড করিনি কষানোর সময়। আরও একটু ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিব।
কষানো হয়ে গেছে। ভেজে রাখা মাছগুলো দিয়ে দিয়েছি। এবার একটু পানি দিয়ে দিব। ঢাকনা দিয়ে ডেকে রান্না করে নিব। দেখে নিব কি অবস্থা। আর একটু সময় রান্না করে নিব ঢাকনা দিয়ে ডেকে। হয়ে গেছে। এখন একটা বাটিতে নামিয়ে নিব। হয়ে গেছে বাটা মাছ রান্না। যদি আমার চ্যানেলটা কারো ভালো লেগে থাকে, আমার রান্না কারো ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক কমেন্টস করবেন। বাসায় একবার করে ট্রাই করবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।